নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে কিন্তু গোয়া চমকে দিয়েছে। ম্যাচের আগে অনেকেই ধরে নিয়েছিল বিশাল বড় ব্যবধানে হারবে গোয়া। আল নাসরের সাথে খেলা, রোনাল্ডো না খেললেও প্রচুর বড় বড় প্লেয়াররা আছে। তো কেউ বলছিল আট গোলে হারবে, আবার কেউ বলছিল দশ গোলে হারবে। কিন্তু গোয়া কালকে হেরেছে ঠিকই, কিন্তু দুই এক গোলে। গোয়া কিন্তু একটা সময় রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল আল নাসরকে। যদি বরিস কালকে ওই ফাঁকা গোলটা না মিস করতো, তাহলে কিন্তু দুই দুই ড্র হতে পারতো ম্যাচটা। এছাড়াও আরো অনেক সুযোগ তৈরি করেছিল গোয়া, কিন্তু সেগুলো গোলে কনভার্ট করতে পারেনি। যাই হোক, ব্রাইসন কিন্তু কালকে একমাত্র গোলটা করেছে এবং খুব ভালো গোল করেছে। আল নাসের কোচ যেমন খেলার শেষে প্রশংসাই করেছে, বলেছে গোয়া টিমটা বেশ ভালো, বেশ কয়েকটা কিন্তু কুইক প্লেয়ার আছে এই টিমে যারা সমস্যায় ফেলতে পারতো। তো দুই এক গোলে জিতেও কিন্তু খুশি আল নাসের কোচ। গোয়া আপাতত তিনটে ম্যাচে তিনটেই হেরেছে, আর এখান থেকে নেক্সট রাউন্ডে যাওয়া কিন্তু গোয়ার জন্য যথেষ্ট কঠিন। যাই হোক, এরপর একটা প্লেয়ারের কথা বলি যার নাম হচ্ছে দানি রামিরেস, তেত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা, স্পেনের প্লেয়ার। প্লেয়ারটা কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে। তো এই দানি রামিরেজকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। পাঞ্জাব তাদের সোশ্যাল মিডিয়া থেকে এটা কনফার্ম করে দিয়েছে যে এই প্লেয়ারটাকে সাইনিং করিয়ে নিয়েছে তারা। এতদিন তো প্লেয়ারটা উইদাউট ক্লাবে ছিল, তার আগে মানিসা এফকেতে কিন্তু খেলতো প্লেয়ারটা, কিন্তু পরে রিলিজ করে দেয় মানিসা। যাই হোক, এই দানি রামিরেজকে কিন্তু সাইন করে নিয়েছে পাঞ্জাব। এরপর বলি, কালকে থেকে কিন্তু একটা খবর খুব চলছে যে আইএসএল এ যে নতুন চুক্তি হবে সেখানে নাকি ফিফথ আর সিক্সথ ইয়ারে আইএসএল এ নাকি football ভিডিও সাপোর্ট পদ্ধতি চালু করতে হবে, এরকম একটা নাকি ক্লজ আছে। তার মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম থেকে আইএসএল এ নাকি ভারের থেকেও ভালো পদ্ধতি football ভিডিও সাপোর্ট পদ্ধতি চালু হবে, যেটা ভারের মতোই কাজ করবে, কিন্তু ভারের মতো অত টাকা লাগবে না, একটু সস্তাতেই হবে। এটা কিন্তু এআইএফএফ বলেছে। কিন্তু এআইএফএফ এর কোনো কথাতেই বিশ্বাস করা মানে কিন্তু পরে আফসোস করতে হবে, এটা সকলেই জানে। এতদিন ভার ভার করে আশা দিয়ে হলো না, এবার পাঁচ বছর পরে আবার নাকি ভারের মতো পদ্ধতি আসবে। এই পাঁচ বছর অনৈতিক কাজকর্ম সহ্য করতে থাকো, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে আপনারা সকলেই জানেন কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে গেছে এবং সেটা গোয়াতেই প্র্যাকটিস করছে ইস্ট বেঙ্গল। কিন্তু গোয়ার মাঠ নিয়ে একটু সমস্যায় পড়ে গেছে ইস্ট বেঙ্গল। একে তো এই মাঠের বাইরের ঝামেলা চলছেই, তারপরে কিন্তু তাদের আবার মাঠের ভেতরের ঝামেলাও পোহাতে হচ্ছে। অ্যাকচুয়ালি গোয়ার না গোয়ার মাঠে প্র্যাকটিস করছিল ইস্ট বেঙ্গল, কিন্তু সেই প্র্যাকটিস মাঠটা ছিল অত্যন্ত খারাপ মাঠ। তো কালকে কিন্তু ইস্ট বেঙ্গল মাঠ চেঞ্জ করলো, অন্য একটা মাঠ মানে গুইরেমের একটা মাঠে প্র্যাকটিস করতে গিয়েছিল, কিন্তু সেই মাঠটাও খারাপ, যে কোনো সময় কিন্তু যে কোনো প্লেয়ারের চোট হয়ে যেতে পারে। তো আজকে আবার শোনা যাচ্ছে
ইস্টবেঙ্গল এই মাঠটাও চেঞ্জ করবে এবং অন্য মাঠে প্র্যাকটিস করবে। যাই হোক, প্র্যাকটিস যেটা হচ্ছে, কোচ মূলত প্লেয়ারদের মানসিকভাবে চাঙ্গা রাখার চেষ্টা করছে। এক ঘন্টা ধরে কিন্তু কোচ প্লেয়ারদের সঙ্গে কথা বলেছে, তারপরে সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে। তো খুব ভালোভাবে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস করেছে ইস্টবেঙ্গল ওই বাজে মাঠেও। তারপরে প্লেয়াররা প্র্যাকটিস শেষে কিন্তু বেশ খোশ মেজাজেই ছিল। কোচ কিন্তু এটা মাথায় রাখছিল যাতে কোনো চাপ সৃষ্টি না হয়। এদিকে ইস্টবেঙ্গলের দুটো খেলা ব্যাম্বোলিমের মাঠে হবে, আর একটা ডার্বি হবে খালি ফতোদ্রায়, আর মোহনবাগানের তিনটে খেলাই ফতোদ্রায় হবে। তো কেন মোহনবাগানকে একই মাঠে তিনটে খেলা দেওয়া হলো আর ইস্টবেঙ্গলকে ঘুরে ফিরে খেলতে হবে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। কালকের ম্যাচটা দেখে যা বোঝা গেছে, ফতোদ্রার মাঠটাই এত বাজে যে ঘাস মাঠে সব উঠে আসছে, তাহলে বাম্বলিমের মাঠটা কিরকম হবে বোঝাই যাচ্ছে। যাই হোক, মোহনবাগান যে বাড়তি সুবিধা পাচ্ছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে ইস্টবেঙ্গল। প্লাস ইস্টবেঙ্গলের আগে খেলাগুলো হবে সাড়ে চারটে দিয়ে, আর মোহনবাগানের ঠিক তার পরে খেলা হবে সাড়ে সাতটা দিয়ে। তো ম্যানেজমেন্ট এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে যে ইস্টবেঙ্গলের ম্যাচের ফল দেখে নিয়ে তো তাহলে মোহনবাগান খেলতে পারবে, তো সেক্ষেত্রে কিন্তু গোল পার্থক্য বাড়িয়ে নেওয়ার তাদের কাছে সুযোগ থাকবে, এটাও একটা বাড়তি সুবিধা পাচ্ছে মোহনবাগান। তো এই সব বিষয়গুলো নিয়ে তারা কিন্তু ফেডারেশনকে জানিয়েছে। অন্যদিকে কালকে যেটা বলেছি, প্রথমে তো মনে করা হচ্ছিল ইস্টবেঙ্গলের ম্যাচ দেখানো হবে না, কিন্তু আপাতত ফেডারেশনের তরফ থেকে মৌখিকভাবে জানানো হয়েছে ম্যাচ সরাসরি কিন্তু টিভিতে দেখানো হবে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।